তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো।
না না
This is very bad. অবৈধ সমাবেশটা কিসের? আমি ইউএনও সাহেবের কাছে প্রশ্ন করলাম, তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও, এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এবং এতে ইউএনও সাহেব involve in I don't know, but তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য।
না, সাধারণ জনগণ কি আসতে পারে না? একজন জনপ্রতিনিধির পাশে প্রথম দিন আসতে পারে না?
না, আজকে আজকে এখানে মিটিং আছে,
হ্যাঁ, তো মিটিংয়ে তো মিটিংয়ে তো আর উপজেলার ভিতরে ঢুকতেছে না, তা সাধারণ জনগণ তো একজন জনপ্রতিনিধির সাথে আসতেই পারে।
যদি হয়
তা আপনি আপনার
জনপ্রতিনিধির সাথে আসতে পারে না, মিটিং এর দিনে পারে না।
আপনার মাননীয় এমপি সাহেব, আপনার সাথে অনেক লোক আসে, তারা তারা কেন আসছে?
এরা কারা? এরা চেয়ারম্যান। শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো।
না না
This is very bad.
না, এটা আপনি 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 এটা কি কথা বলেন? এটা
কত টাকা দিয়েছে? কত টাকা দিয়েছে
কি কথা বলেন?
কত টাকা দিয়েছে? আপনি কথা বলবেন, আপনি কথা বলবেন না। না ফারুক ভাই, এটা বলা ঠিক হয়নি। আপনাকে এখানে ক্ষমা চাইতে হবে, আপনাকে এখানে ক্ষমা চাইতে হবে, এখানে ক্ষমা চাইতে হবে, এখানে ক্ষমা চাইতে হবে, এখানে ক্ষমা চাইতে হবে ফারুক ভাই, প্লিজ।
আজাহার,
হ্যাঁ, না না, এটা হ্যাঁ বলেন, বলেন,
থামো থামো থামো। আজাহার, আমি তোমাকে বলি নাই, যে আমাকে বলেছে।
আমার সাংবাদিক ভাইকে বলেছেন, আমাদের সভাপতিকে বলেছেন, হ্যাঁ উনি সভাপতি। ফারুক ভাই, এখানে সরি বলে যেতে হবে। ফারুক ভাই, আপনাকে সরি বলতে হবে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন না।
আমাদের কাছে ইনফরমেশন ছিল যে এখানে উত্তেজনা বিরাজ করছে দুইটা গ্রুপ, সেটা এমপি গ্রুপ আর নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান গ্রুপ। আজকে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব গ্রহণ করবেন, সে সে কারণে এমপির লোকজন থেকে বাধা প্রয়োগ করতে পারে, অথবা হচ্ছে যে উপজেলা চেয়ারম্যান এমপি আসবেন, এই নিয়ে দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা কর অবস্থান বিরাজ করছে। সেই ইনফরমেশন নিয়ে আমরা এখানে আসি। আসার পরে দেখলাম যে এমপি ঢুকবেন, তার আগে সেখানে উপজেলা চেয়ারম্যানের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সোহেল রানা, বেলাল উদ্দিন সোহেল, তার পক্ষের লোকজন এখানে উপস্থিত হন। তাই আজকে তিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়ে আজকে দায়িত্ব গ্রহণ করবেন। তাকে সংবর্ধনা দিয়ে এখানে চেয়ারম্যানের লোকজন, নেতাকর্মীরা এখানে শত শত নেতাকর্মী এখানে আসেন। আসার পরে দেখলাম যে এমপি কিছুক্ষণ পরে এমপি আসবেন, সে কারণে প্রশাসন এই আগের মানে চেয়ারম্যানের সমর্থকদের এখান থেকে সরাই দিলেন। এরপর মুহূর্তে দেখলাম যে এমপি আসছেন এবং এসে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এবং এই এমপি এসেই বললেন যে এই জনগণ কারা, এরা আমাকে হত্যার উদ্দেশ্যে আসতে পারে। আমি তাকে প্রশ্ন করি, সাধারণ জনগণ কি একজন জনপ্রতিনিধির পাশে আসতে পারেন কি না? তো উনি বললেন যে না, আসতে পারে না। তো বলছে কেন আসতে পারে না? তাহলে আপনার সাথে কারা আসছেন? তারা এতগুলো লোক কারা, তারা কারা? তাহলে তারা এই এই কথার পরে উনি ক্ষিপ্ত হয়ে উঠেন যে আপনি হচ্ছে যে টাকা খেয়ে প্রশ্ন করছেন।